তুমি ব্লগ আপলোড করো না কেন?
আমি ব্লগ আপলোড করি না কেন?
হ্যাঁ।
আমি কি রেগুলার ব্লগ আপলোড করব?
হ্যাঁ।
তুমি খুশি হবে? ঠিক আছে, ডান। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. অনেক অনেক মাস পর হচ্ছে আমি আজকে ভ্লগটা আপলোড করছি। এই ভ্লগগুলো হচ্ছে মূলত আমার কিছুদিন আগে ভ্লগ, যেহেতু হচ্ছে মাঝখানে আমি একটু সিক ছিলাম, প্লাস হচ্ছে আমার বাবাও মারা গিয়েছিল, তো হচ্ছে আমি খুব মানে একটা ভ্লগ আপলোড করছিলাম না। ইনফ্যাক্ট হচ্ছে মেন্টালি একটু ডিপ্রেস ছিলাম, যার জন্য হচ্ছে কন্টিনিউ করছিলাম না। তো যাই হোক, আজকে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে তিনশো ফিটে ভাইরাল শাকিলা আপার যে হাঁসের গোস ওইটা খাওয়ার জন্য। তো এখানে গিয়ে অ্যাজ ইউজুয়াল হচ্ছে আমরা অর্ডার দিব, তার আগে হচ্ছে ওনাদের এই প্রেজেন্টেশনটা দেখছিলাম, কি সুন্দর করে হচ্ছে রুমালি রুটি মেক করে দিচ্ছিল। আমরা এখানে হচ্ছে সাডেন গিয়েছিলাম, তো আমি হচ্ছে হাঁসের গোস নিয়েছিলাম, আমার হাজব্যান্ডও সেম নিয়েছিল, আর সাথে ছিল হচ্ছে রুমালি রুটি আর হচ্ছে চাপটি। তা আমার ফেভারেট হচ্ছে রুমালি রুটি, যেহেতু হচ্ছে আমি খাবো, তো আমি হচ্ছে এত গরমটা খেতে পারি না। তো যাই হোক, এখানে হচ্ছে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এখানে লাইটিং সেট আপটা এত বাজে ছিল, যেহেতু হচ্ছে একটা কুড়ে ঘর টাইপের, তো এখানে সেট আপটা এরকমই হবে অ্যাজ ইউজুয়াল। তা আমরা হচ্ছে খাওয়া শেষ করে এখানে চলে এসেছি। এইটা হচ্ছে পূর্বাচলের নাম করা মিষ্টির দোকান। আর আমি হচ্ছে পূর্বাচলে আসলে মিষ্টি খাবো না এটা কখনোই হতে পারে না, আমার হচ্ছে এখানে আসলে মিষ্টি খেতে হবে। আর স্পেশালি হচ্ছে তাদের মালাই চপটা আমার খুবই ফেভারেট। যেহেতু হচ্ছে ডায়েট করতে চাচ্ছিলাম, তো আমি ওইভাবে খেতে চাইনি, বাট আমি যখন মিষ্টি দেখেছি, ট্রাস্ট মি গাইস, আমি একটুও লোভ সামলাতে পারিনি। আর এখানে হচ্ছে আমি অলরেডি একটা খেয়েছি মালাই চপ, তারপর হচ্ছে ছোট যে রসমালাই এটা খেয়েছিলাম। দেন আমার বাচ্চা হচ্ছে একটা সুন্দর একটা বড় একটা ল্যাংচা মিষ্টি খেয়েছে। এই মিষ্টিটা আমি ফার্স্টে নামটা শুনে ভাবছিলাম যে এটা কেমন নাম, কিন্তু মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব মজা। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড বিল পে করছিল, সাথে আমরা কিছু মিষ্টিও নিয়ে নিয়েছিলাম আমাদের বাসার জন্য। এই তো ছোটোখাটো একটা ভ্লগ হয়ে গিয়েছে আমাদের। আসলে আমি হচ্ছে ওই টাইমটাতে খুবই অসুস্থ ছিলাম, প্লাস হচ্ছে আমার ভ্লগিংয়ের এত একটা ইচ্ছেও ছিল না। তারপরে যেহেতু মোমেন্ট শেয়ার করি আপনাদের সাথে, তো এই মোমেন্টগুলোও শেয়ার করলাম। এই তো যারা হচ্ছে অনেক দিন ধরে আমার ব্লগ পেজে হচ্ছে রেগুলার আপডেট দেখছিলেন যে কোনো ব্লগ আসছিল না, ইনফ্যাক্ট আমার কাছের মানুষরাও হচ্ছে আমাকে নক দিয়েছিল যে আমি কেন ভ্লগ আপলোড করছি না। তাদের জন্য এখন আমি বলে দিচ্ছি, আমি এখন থেকে রেগুলার একটা করে ভ্লগ আপলোড করব ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে। আর এই তো কথা বলতে বলতে আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর এখানে হচ্ছে এই মোড়টাতে অলওয়েজ ক্রাউড থাকে, কিন্তু রিসেন্ট দেখলাম সেনাবাহিনীর টহলের কারণে এই জায়গাটা অনেকটা ফাঁকা থাকে। অনেকেই টিকটক করে, দেন হচ্ছে অনেক ভিডিওস করে এই মোড়টাতে। তো সেনাবাহিনীরা হচ্ছে এখন অনেকটাই টহল দিয়ে দিয়ে হচ্ছে এই মোড়টা খুবই নিট অ্যান্ড ক্লিন রেখেছে। আর এই তো কথা বলতে বলতে চলে এসেছি বসুন্ধরায়। আর বসুন্ধরার এই রাস্তাটা এত সুন্দর। যারা যারা আমার ব্লগ দেখছেন অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।